আপনি কি এজেন্ট কিনা?
না, আমি আমার
আপনি এখানে বসে আছেন যে?
আমার স্ত্রী বাথরুমে গেছে, প্রস্রাব করতে গেছে।
আপনার স্ত্রী, আপনি এখানে কেন সেটা জিজ্ঞাসা করছি। ভোট
বাংলাদেশের জনগণ সবচেয়ে যে বড় কাজটা করেছে, যে টাকার সামনেও জনগণ বিক্রি হয়নি।
এটা এমন একটি নির্বাচন যেটা মূলত আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের মধ্যে হচ্ছে এবং এটি একটি পাতানো খেলা।
বিএনপি জামাত তাদের দোসররা নির্বাচনে অংশ নেয়নি।
যারা পরাজিত হয়েছেন তৃণমূল লোকরা, নৌকার লোক, তারা আমাদেরই লোক, তাদের হেফাজত করা আমাদের দায়িত্ব। অতএব
মনে মনে বলেছে, নিয়ে যা তোদের কার্ড, আমরা ভোট দেব না।
অপেক্ষার প্রহর শেষ হয়ে অবশেষে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়ে গেল। প্রিয় দর্শক, ভোট গণনাও হয়ে গিয়েছে। কে কে বিজয় হয়েছে সেটিও আমরা জেনেছি। কিভাবে হলো আজকের ভোট এবং এই ভোট নিয়ে বিরোধী দল বিএনপির নেতাকর্মীরা কি রিয়াকশন জানাচ্ছে এবং কি দলীয় নেতাকর্মীরা কি বলছে বিএনপিকে উদ্দেশ্য করে। অর্থাৎ মূলত আজকে 6টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একটি হলো ভোট কেন্দ্রে অনিয়ম ধরা পড়েছে, সাংবাদিক যখন তাকে প্রশ্ন করে, হয়তো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, হয়তো কিছু অংশ ভিডিও শুরুতে দেখেছেন। তার সাথে আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। এই নির্বাচনকে কি আখ্যায়িত করলেন ডক্টর ফয়জুল হক এবং এই নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন বিএনপির টপ লেভেলের নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, এবং কি বিএনপিকে উদ্দেশ্য করে নির্বাচনে জয়ী হওয়ার পর কি বললেন ওবায়দুল কাদের এবং নিক্সন চৌধুরী স্বতন্ত্র প্রার্থীতে নির্বাচন করেছে, নৌকাকে হারিয়েছে। অবশেষে কি বলতেছে সেই হারিয়ে যাওয়া বা যেই নৌকা হেরে গেছে তাকে উদ্দেশ্য করে নিক্সন চৌধুরীর বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। আরও একজন নেতাকর্মীর বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। মূলত 6টি ভিডিও। চলুন সর্বপ্রথম মান্না তার বক্তব্যটি শুনে আসি, তিনি এই নির্বাচনকে উদ্দেশ্য করে কি বলতেছে, চলুন শুনে আসি।
আমি শুনলাম একটু আগে এখানে অনেক রিক্সা চালক ছিলেন। রিক্সা চালকরা বেশ কয়েকদিন ধরে আমাদের সভায় আসেন, আমাদের বক্তৃতা শোনেন, আবার স্লোগান দেন। আর রিক্সাওয়ালারা যখন স্লোগান দেয় তখন শেখ হাসিনার কলিজা কাঁপে, এতই জোরে স্লোগান দেয়। নিরাপত্তা এবং সুবিধা দেওয়া হয়েছে, বেকার ভাতা, বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, নারী ভাতা, সব কার্ড টার্ড নিয়ে গেছে, বলেছে ভোট দিতে যেতে হবে, না হলে কার্ড পাবে না। মানুষ কেমন দেখেন, মনে মনে বলেছে নিয়ে যা তোদের কার্ড, আমরা ভোট দেব না। কারণ এটা কোনো ভোটই নয়, এটাকে ভোট বলে না। ওই যে বলে আমি আর ডামি, আমরা আর মামুরা, মানুষ তো নাই, ভোটার নাই, এটা একটা ভোটার ছাড়া ইলেকশন। কি হবে এখন বলেন তো?
এই ভোটের পরে জানি না, রাত্রেবেলা থেকে তো সরকার শুরু হবে, টেলিভিশনের সামনে এক একজন আসবে। কিছু কিছু দালাল বুদ্ধিজীবীকে আমি দেখলাম, তারা সবাই বলতে শুরু করেছিলেন ভোট দিতে যাবেন, নায়ক কেউ কেউ, গায়ক কেউ কেউ, ছবি আঁকেন, কেউ আবার বিভিন্ন ধরনের চাকরি বাকরি করে, লোকজন চেনে, মনে করেছে আমরা বললে বোধহয় মানুষ যাবে, কিন্তু মানুষ যায় নাই। সরকার মনে করেছিল, ওই যে বলেছে না, ইনশাআল্লাহ এইবার আবার সরকার গঠন করব। সরকার তো গঠনই হয়ে আছে, সরকার নতুন করে বানাতে হবে? সরকার বানানোই আছে। সরকার পকেটের মধ্যে একটা লিস্ট আছে, সেটা পড়ে দেবে। আমরা বলছি ওই পড়াটা র্যাপিড রিডিং বোঝেন তো, তাড়াতাড়ি পড়ে যেতে হবে, জনগণ বুঝতে পারবে না, শুনবে না, মানবে না। এই সরকার যা বানানো হবে সেই সরকারকে মানব না। কি করব? এমনি ভয় পেয়েছে তারা। আওয়ামী লীগের নেতারা গতকাল নির্বাচন কমিশনের সাথে দেখা করতে গেছিল। আমরা বলেছি 7 তারিখ পার হবে, কিন্তু তোমাদের সংকট পার হবে না। 7 তারিখ পার হবে, কিন্তু আমাদের আন্দোলন বন্ধ হবে না। আমরা তোমাদের মানব না, তোমাদের পদত্যাগ চাই, তোমাদের জায়গায় একটা অন্তর্বর্তী সরকার বানাবো, তার অধীনে নির্বাচন করব এবং নতুন বাংলাদেশ করব।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তার বক্তব্যটি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমরা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি আসলে কি বললেন বিজয়ী হওয়ার পরে। চলুন প্রিয় দর্শক শ্রোতা, ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটি শুনে আসি।
স্বতঃস্ফূর্তভাবে উৎসব মুখর পরিবেশ নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ব্যাপক সমর্থন দিয়েছেন। বিএনপি, জামাত তাদের দোসররা নির্বাচনে অংশ নেয়নি, তারা নির্বাচন প্রতিহত করতে চেয়েছে, তারা সন্ত্রাস করেছে, অগ্নি সন্ত্রাস করেছে। ব্যালটের মাধ্যমে আজ বাংলাদেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। বিএনপি এবং তাদের সমমনস্করা যেই নির্বাচন বর্জন করেছে, সেই নির্বাচনে ভোটাররাই বিএনপিকে বর্জন করেছে। অনেক বাধা বিপত্তি ছিল, কিন্তু দেশের মানুষ তাদের ভোটাধিকারের বিষয়ে কতটা সচেতন সেটাই নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে।
শুনলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্য। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। নিক্সন চৌধুরীর বক্তব্য এবার আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, তিনি কিন্তু বিজয়ী হয়েছে, অর্থাৎ তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেছে এবং বিজয়ী হয়েছে, কিন্তু তার সাথে পরাজয় বরণ করেছে নৌকা প্রার্থী। তিনি বলতেছে কি, চলুন প্রিয় দর্শক তারা মুখ থেকে শুনে আসি।
যারা পরাজিত হয়েছেন তৃণমূল লোকরা, নৌকার লোক, তারা আমাদেরই লোক, তাদের হেফাজত করা আমাদের দায়িত্ব। অতএব আমি কঠোর হব যদি কেউ কোনো প্রতিশোধমূলক কাজ করেন। সদরপুরের সকল জনগণকে যে আমাকে তৃতীয়বারের মতো নির্বাচিত করে তাদের দায়িত্ব দিয়েছেন, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই জয় আমাদের সবাই উন্নয়নের জয়, এই জয় ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের জনগণের জয়। আমি সবাইকে, আমার নেতাকর্মীকে অনুরোধ করব যে আমি জানি আপনাদের উপরে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, তারপরও আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, সবাই শান্ত থাকবেন এবং সবাই আমার দিকে তাকায় কেউ কারো মানে প্রতিশোধমূলক কিছু করবেন না। যা করার আমরা আইনের মাধ্যমে এবং রাজনৈতিকভাবে আমরা মোকাবেলা করে তাদের পরাজিত করব। আমি আবারও অনুরোধ করতেছি, যারা আমাকে তিন থানা জনগণ ভোট দিচ্ছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আপনারা আমার কর্মীরা যারা এত কষ্ট করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার তিন থানার জনগণ যে আমাকে তৃতীয়বারের মতন স্বতন্ত্র নির্বাচিত করছেন, তারপরেও আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আমার উপর ভরসা রাখেন। আমি রাজনৈতিকভাবে মোকাবেলা করব এবং সকলের উপযুক্ত শাস্তি, যারা আমাদের সাথে মুনাফিকি করছেন অথবা যারা আমাদের সাথে থেকে আমাদের সাথে বেইমানি করছেন, আমরা তাদের ব্যবস্থা নিব। এবং সাথে সাথে যারা পরাজিত হয়েছেন তৃণমূল লোকরা, নৌকার লোক, তারা আমাদেরই লোক, তাদের হেফাজত করা আমাদের দায়িত্ব। অতএব আমি কঠোর হব যদি কেউ কোনো প্রতিশোধমূলক কাজ করেন। আমি সবাইকে আবারও অনুরোধ করতেছি, কেউ কারো কোনো জানমালের উপরে কোনো রকমভাবে ক্ষতি করবেন না। কারণ যারা পরাজিত হয়েছেন তারা আমাদেরই লোক, আমরাই আসল নৌকা, আমরাই বঙ্গবন্ধুর আসল আদর্শের সৈনিক। সেটা তৃতীয়বারের মতন প্রমাণিত হলো এবং হ্যাটট্রিক করে তিন থানার মানুষ আমাকে স্বতন্ত্র তিনবার নির্বাচিত করতেন। আমি আসলে তাদের কাছে ঋণী এবং আমি আমার যে দায়িত্ব, যে কাজগুলো অসমাপ্ত আছে সে কাজগুলো করবো। আমি আপনাদের কাছে, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার সদরপুর চরভদ্রাসন ভাঙ্গার মানুষ, আপনারা তৃতীয়বারের মতন এটা প্রমাণিত করতেন। আমি আপনাদের কাছে আপনাদের সন্তান হিসেবে অনুরোধ করতেছি, কেউ কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেবেন না। আমাদের বিপক্ষে যারা আছেন তারা ভোট দিতেন, তারা নৌকার লোক, তারা আমাদেরই লোক। কিন্তু যারা যেসব নেতৃবৃন্দ বা যারা আমাদের উপর আঘাত করতেন তাদের বিষয়ে আমরা কোনো ক্ষমা করব না।
প্রিয় দর্শক শ্রোতা, নিক্সন চৌধুরীর কথাগুলো আপনারা শুনেন। তিনি আসলে বোঝাইতে চাচ্ছেন যে আমরা স্বতন্ত্র প্রার্থী হলেও আমরা আওয়ামী লীগের লোক, অর্থাৎ যারা হেরেছে তারাও তো আমাদের লোকই, তাদেরকে মানে পাশে রাখতে হবে, মানে এগুলো কিছু বুঝাইলেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, তার কথাগুলো আপনারা শুনলেন।
তো মোট তিনটি ভিডিও আপনারা দেখলেন, আর তিনটি ভিডিও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো অবশ্যই বলবো সম্পূর্ণ নিউজটি আজকে আপনারা দেখে যাবেন এবং সবার কথাগুলো শুনে যাবেন। এবার আমরা ভোট কেন্দ্রে যে অনিয়ম হয়েছে সেই ভিডিওটি চলুন দেখে আসি, যে সেখানে সাংবাদিক যখন ক্যামেরা ধরেছে তারপর কি হলো, সেই লোকটি তুরতুর করে বের হয়ে গেল। সে বলতেছে আমার স্ত্রী টয়লেটে গেছে, যার জন্য আমি বসে আছি। আসলে ঘটনাটা কি ঘটেছিল সেখানে চলুন দেখে আসি। দাঁড়ান, মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন প্রিয় দর্শক শ্রোতা, সেই ভিডিওটিও দেখে আসি।
আপনি কি এজেন্ট কিনা?
না, আমি আমার বাথরুমে, আমার স্ত্রী বাথরুমে গেছে, প্রস্রাব করতে গেছে,
আপনি এখানে বসে আছেন যে, আপনার স্ত্রী, আপনি এখানে কেন সেটা জিজ্ঞাসা করছি। ভোট বুথের মধ্যে আপনি কেন?
আমি সমন্বয় কেন এই জন্য এই সেন্টারে।
কিসের সমন্বয়কারী? কোথাকার? কি আপনি কি প্রিজাইডিং অফিসার না রিটার্নিং অফিসার?
না না না, এই এজেন্ট যে 7 জন এজেন্ট আছে এদের দেখাশোনা কোনো সুবিধা অসুবিধা নৌকা।
হ্যাঁ হ্যাঁ, কিসের এজেন্ট? কিসের এজেন্ট? আপনি কি, আপনি এজেন্ট কিনা?
না, আমি এজেন্ট না।
তাহলে আপনি কার্ড ছাড়া তো এখানে ঢুকতে পারেন না। না না, আপনি ওখানে বসে আছেন কেন তাহলে? কি নাম আপনার?
আপনি আমার নাম দিয়ে কি করবেন? আপনি, আমি আমার স্ত্রী বাইরে গেছে সেটা বলছি।
না না, আপনি এজেন্ট না, আপনি তো বুথে থাকতে পারেন কিনা আপনি বলেন। আপনি আমাকে বলেন যে আপনি বুথে থাকতে পারেন কিনা। সে তো এজেন্ট না, সে তো বুথে গিয়ে বসে আছে রীতিমতো। সে তো রীতিমতো সে বুথে গিয়ে বসে আছে তো।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে সারাদিন নির্বাচন মানে ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে, অবশ্যই ভোট গণনাও হয়েছে, কারা বিজয়ী হয়েছে সেগুলোও কিন্তু ঘোষণা করা হয়ে গিয়েছে। অবশেষে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে ডক্টর ফয়জুল হক, লন্ডন প্রবাসী। চলুন তার মুখ থেকে শুনে আসি তিনি আসলে কি বলতে চাচ্ছে।
প্রথমেই আমি বাংলাদেশের সমগ্র মানুষকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সুস্বাগতম, স্যালুট। যারা আমার লাইভটি দেখছেন আপনারা দ্রুত বাংলাদেশের সকল জনগণের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন। আমি বাংলার সকল নাগরিককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, স্যালুট, শ্রদ্ধা, ভালোবাসা। আমি আজকে আপনাদেরকে এই শ্রদ্ধা এবং ভালোবাসা জানানোর অন্যতম কারণ হচ্ছে আজকের এই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যে রায় দিয়েছেন, এই রায় আজকের বাংলাদেশের মানুষের রায় ছিল। আজকে যে রায় দিয়েছেন এই রায় ছিল স্বাধীনতার রায়। আজকে যে রায় দিয়েছেন এই রায় ছিল গণতন্ত্রের বিজয়ের রায়। আজকে ফেসিবাদী শেখ হাসিনার নির্বাচনে আপনারা যান নাই, আপনারা সেখানে ভোট প্রত্যাখ্যান করেছেন। প্রত্যাখ্যান শুধুমাত্র করেন নাই, ভোট সেন্টারগুলোতে উপস্থিত না হয়ে যে রায়টা প্রদান করেছেন, মানে গণবিপ্লব সাধিত হয়েছে যে আমরা তোর এই নির্বাচন মানি না, অবৈধ নির্বাচনে যাব না, অবৈধ নির্বাচন খাবো না, অবৈধ পথে চলবো না। এটার একটা স্পষ্ট মেসেজ সারা বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে দেখিয়ে দিয়েছে। এজন্য আমি আপনাদেরকে সশ্রদ্ধ চিত্তে আবারও স্যালুট এবং সালাম জানাই। এখন হাসিনার হিসাবের পালা, এখন হাসিনাকে ধরার পালা, এখন হাসিনার পতনের পালা। এখন হাসিনা বুঝবে কত ধানে কত চাল। আমাদের হাতে যা ছিল সব আমরা করেছি। বাংলাদেশের জনগণ সবচেয়ে যে বড় কাজটা করেছে, যে টাকার সামনেও জনগণ বিক্রি হয়নি, কুকুরগুলো বিক্রি হয়েছে। কিছু কুকুর আমরা দেখেছি যে ভোট সেন্টারে এসেছে, কিংবা কিছু উচ্ছিষ্ট দালালদেরকে দেখেছি তারা ভোট সেন্টারে হয়তো এসেছে, কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করে 1 থেকে 2% ভোটও এই নির্বাচনে শেখ হাসিনা কাউন্ট করতে পারে নাই। আমি জনগণকে সেজন্য ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই। আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না যে আপনাদের প্রতি আমাদের বিশেষ করে আমার শ্রদ্ধার জায়গাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমি কল্পনাও করতে পারি নাই যে আজকের এই ধরনের একটি বিপ্লব আপনারা সংগঠিত করবেন, শেখ হাসিনার বিরুদ্ধে গর্জে উঠবেন। এটা আজকের বাংলাদেশের জনগণের জন্য বিশাল বিজয় হয়েছে। যখন ওরা অস্ত্র তাক করে মানুষকে জুলুম করছে, নির্যাতন করছে, বাড়ি বাড়ি গিয়ে তারপরে ভোটার নেওয়ার চেষ্টা করছে, ডামি প্রার্থী দিয়ে অবৈধ নির্বাচন করার চেষ্টা করছে, সেই মুহূর্তে আপনারা যেভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, কি ভোট দিব না, আজকের শেখ হাসিনা থেকে শুরু করে বিশ্বের সমগ্র মিডিয়া থেকে শুরু করে পৃথিবীর সমগ্র নাগরিক এখন জানে যে শেখ হাসিনা ভুয়া, শেখ হাসিনার রাষ্ট্র ব্যবস্থা ভুয়া, শেখ হাসিনা একজন মিথ্যুক, তার নির্বাচন ব্যবস্থাটা সম্পূর্ণ অন্যায়ভাবে হয়েছে। এটা জনগণ এখন বুঝতে পেরেছে, বিদেশিরাও বুঝতে পেরেছে। আপনারা জানেন যে আজকে সকাল থেকে আমাদের যে নির্বাচন হয়েছে, শেখ হাসিনা দাবি করছে এই নির্বাচনে কি ভোট পড়েছে। যদিও নির্বাচন কমিশন এখন দাবি করবে 28 থেকে 40, 40 থেকে 50, কখন কোনটা বলে বসে এখন তো কোনো ঠিক নাই। তারা তো ইতিমধ্যেই পিছন থেকে লোক বলা শুরু করে দিয়েছে। সকাল থেকেই দেখেছেন যে ভোট সেন্টারের ভোটে যারা উপস্থিত হয়েছে সেই প্রিজাইডিং কর্মকর্তারা অ্যাডভান্স সিগনেচার নিয়ে নিচ্ছে এজেন্টদের কাছ থেকে, যাতে করে ওই ভোটার শিটটা নতুন করে মানে একটা জমা দেওয়া যায় নির্বাচন কমিশনের কাছে, আর অরিজিনাল শিটটা যাতে তারা এইখানে মানে রেখে দিতে পারে। আজকের নির্বাচনের সমগ্র জায়গায় যে পরিমাণ ভোটার উপস্থিত হয়েছে তাতে আমার কাছে মনে হয়েছে সর্বোচ্চ 2 থেকে 5% ভোটার উপস্থিত হতে পেরেছে, 2 থেকে 5% আউট অফ 100। কিন্তু সেটাকে হয়তো ওরা 30 দেখাবে, 40 দেখাবে, যেটাই তারা দেখাক না কেন পৃথিবীবাসীকে আর বিশ্বাস করানোর কোনো সুযোগ নেই। যে পরিমাণ মানুষদেরকে ওরা হত্যা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, গতকালকের উইকেট ফালিয়েছে, সেই উইকেটগুলো ওরাই ফালিয়েছে। আজকের বাংলাদেশের জায়গাগুলোতে আপনি দেখেন শিশু মুক্তিযোদ্ধা পাওয়া গিয়েছে, ভোটার আজকে ভোট দিতে গিয়েছে শেখ হাসিনার মুক্তিযোদ্ধা, তারা সেখানে ভোট দিতে গিয়ে সে কি অবস্থা, বাবা বলছে ও একটু শখের বসে ভোট দিতে এসেছে, শখের বসে নাকি ব্যালট পেপার নেওয়া যায়। চিন্তা করে দেখেছেন বাংলাদেশের নির্বাচনের চিত্রটা? চিত্র দেখেছেন যে বাংলাদেশের কিভাবে আজকের এজেন্ট বসেছে গলায় ব্যাচ লাগিয়ে, ব্যাচের লেখা নামটা বলতে পারে না, মার্কাটা বলতে পারে না, পরে বলে আমরা সবাই নৌকার, কিন্তু আমরা ওই মার্কার এজেন্ট হিসাবে যুক্ত হয়েছি। কি প্রমাণ হয়েছে যে আজকে সেখানেও তারা পরাস্ত হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনি যদি পুঙ্খানুরূপে বিশ্লেষণ করেন সেখানে তারা পরাস্ত হয়েছে। সবচেয়ে ভালো লাগারও কিছু পয়েন্ট আমার আছে, যদিও সেটা নিয়ে আমি পরবর্তীতে লাইভ করবো বা ভিডিওতে নিয়ে আসবো, আমি আলোচনা করবো যে মোনাফেকরাও একটা ধরা খাওয়ার জায়গাটা এখানে চূড়ান্তভাবে হয়েছে। অধিকাংশ মোনাফেকই কিন্তু এই নির্বাচনে তারা কিন্তু তাদের জায়গাটা ধরে রাখতে পারে নাই শত প্রচেষ্টা করেও। বিশেষ করে জাতীয় পার্টির দুর্দিন দেখে আমার খুব আরাম লাগছে যে তোমরা যখন গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে জনগণের বিরুদ্ধে তোমরা দাঁড়িয়েছো, তখন জনগণ দেখিয়ে দিয়েছে যে তোদের বাংলাদেশে কোনো আস্থানা নেই, স্থান নেই। আওয়ামী লীগকে তো মানুষ ঘৃণাই করে, আর জাতীয় পার্টিকে আরো ডাবল ঘৃণা করে প্রত্যাখ্যান করলো। তার মানে কি দাঁড়ালো? জনগণ বিরোধী মতের মানুষের সাথে আছে, বিরোধী শক্তির সাথে আছে, বিরোধী শক্তিকে নিয়েই বাংলাদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ আন্দোলন করেছে সে আন্দোলনের সফলতা আমরা আজকে কাগজে কলমে বুঝে নিলাম। শেখ হাসিনা কয় ঘন্টা কয়দিন কত উইক ক্ষমতায় থাকতে চান কাগজে লিখে তারপরে প্রকাশ করেন, সেই সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশের এই নির্বাচন শেষ হয়েছে, এখন তো আর কোনো আন্দোলন টান্দোলন কিছু নাই। এখন নির্বাচনের পরেই ম্যাজিক শুরু হবে, যেটা হওয়ার এটা দিয়েই হবে। আপনি যা করেছেন আপনার কর্মগুণই আপনার উপরে আমলনামা বর্তাবে, আপনাকে দেওয়া হবে। আপনার এমপি কি উদ্ভট এক বাংলাদেশ, আপনাকে যদি স্ক্রিনশটগুলো দেখাই, গতকালকার একজন সাতকানিয়া লোহাগাড়ার এমপি তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছে, আমার কাছে ভিডিও আছে, আমি এটা ছাড়তে চাই না, 20-30 জন মার্ডার হয়ে যাবে, নৌকা প্রার্থীর ভিডিও ভাইরাল। দেখেন এই যে এই যে কে বলছে, এই শেখ হাসিনার সেই সাবেক জামাতের নেতা কি বলে সাতকানিয়া লোহাগাড়ার এখন এমপি হয়েছেন, যিনি একসময় জামাত করতেন, কিন্তু এখন সেই আবু রেজা নদভী যে একজন আলেম, যিনি বলেছিলেন কোরআনে নৌকা আছে, সেই নৌকা আর কোনো মার্কা যেহেতু কোরআনে নাই, সেই ব্যক্তির 20-30 জন মার্ডার হয়ে যাবে বলেছিলেন। আমি জানি না ওনার রেজাল্ট এখন কি হয়েছে, ইতিমধ্যে আমি জানতে পেরেছি উনিও ওখানে মার্ডার হয়ে গিয়েছেন, মানে শেষ হয়ে গিয়েছেন। ওনাকে ভোট ওখান থেকে তাদের পন্থী লোকেরাই হয়তো সেখান থেকে তাকে হারতে হয়েছে, তার জয়যুক্ত হতে পারে নাই। বাংলাদেশে এই যে রেজা নদভীকে দেখালাম না, এই রেজা নদভী ওই যে সাইদি সাহেবের পিছনে একদম ব্যাগ ধরে জুতা ধরে দাঁড়িয়ে আছে, দেখছেন তো? দেখছেন না? একটু আগে যে রেজা নদভীকে দেখাইলাম যে 20-30টা মার্ডার করবে আওয়ামী লীগের। যাই হোক, আমি সে প্রসঙ্গে আলাদা সময় আপনাদের সামনে আসবো। এই যে শিশুরা ভোট দিল, কি বিশাল গণতন্ত্র বাংলাদেশে হলো, তাই না? শিশুদের ভোট দেখছেন না কি সুন্দর করে শিশুরা ভোট দিচ্ছে। কিভাবে বলবেন ভোটের হার 40 না 28, কনফিউশন নির্বাচন কমিশন। কিভাবে বলবেন বলেন? ভোটের হার 40 না 28, সেটা যদি নির্বাচন কমিশন না জানে, তাহলে বাংলাদেশের এই নির্বাচনের অবস্থাটা কে জানে বলেন? এই যে দেখেন কুকুরগুলো কি সুন্দর ফেউ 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 ঘেউ ঘেউ করছে, দেখেন কি মজাদায়ক পিকচার আজকে সারাদিন। আমি আপনাদেরকে শেয়ার করলে শেষ করতে পারবো না, আমি আপনাদেরকে দেখালে হয়তো আমার মূল আলোচনাটা শেষ করতে পারবো না। এভাবে করে আপনাদেরকে যত রাস্তায় আজকে সারাদিনের আমাদের ভাগ্য এত খারাপ যে জনগণকে এই কুকুরের মিছিল দেখতে হয়েছে। সারা রাস্তাঘাটে কুকুর শুয়ে আছে, ভোটার শূন্য, মানুষ নাই। শেখ হাসিনা একটা ফ্লপ খেয়েছে, মানে একদম ডাইরেক্ট ফ্লপ যদি যাকে বলে, যদি কোনো ধরনের ভোটের বিন্দু মাত্র ভোট হয়ে থাকে, সেই ভোটও এখানে কোনোদিন হয়নি, যেটা পৃথিবীতে অন্তত 5% ভোট হলেও এইরকম কুকুর ঘুমিয়ে থাকতে পারে না। দেখেন আগেই আশঙ্কা করেছিলাম আমাদের কোরবানি করা হবে, বলছে কে? জিএম কাদের। কোরবানি কিন্তু উনি ইতিমধ্যে হয়ে গিয়েছেন। আজকের নির্বাচনের এই যে সুন্দর বিশাল মাঠ, মাঝখানে একটা কুকুর শোয়া। আজকের বাংলাদেশের এই যে দুই আপা এবং সুন্দর প্রেম প্রীতিতে ব্যস্ত তারা, কাজ নাই তো করবেটা কি? নির্বাচনে আসছে সকালবেলা ঠান্ডা, ঠান্ডার মধ্যে এই ভোট কেন্দ্রে এসে দাঁড়িয়ে তারা সেখানেই করছে, মানে আবহাওয়া পোহাচ্ছে। এই যে সেই নদবী কাতে হাত দিয়ে বসে আছে, এখন আর সেই ক্ষমতা আর সেই আগের সেই নেই, হতাশ হয়ে গিয়েছে ওরা, হতাশ। এই যে নৌকায় ব্যালট পেপারে সিল মারামারি চলছে, ব্যালট পেপারে সিল মেরে তারপরে তারা সেখানে করছে। আজকে দেখেন ভোটার উপস্থিতি নাই। এই যে দেখেন, এই যে দেখেন অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে কে? সেই তাদের আওয়ামী লীগের নেতারা। তারপরে আপনারা যদি দেখেন ব্যালট বাক্স একদম গুড়ি গুড়ি করে ফেলেছে। এখন ওদেরকে আমি জানতে চাই যে বাংলাদেশে কোনো আসনে কোনো জায়গায় বিএনপি জামাতের কোনো কি মানুষ নির্বাচন করেছে বা কোনো জায়গায় কোনো প্রার্থী ছিল? কে তোমার এই ব্যালট পেপার ভাঙলো, কে তোমাকে হত্যা করলো, কে তোমাকে নির্যাতন করলো? এই যে দেখেন প্রকাশ্যে সিল মারার পোলিং অফিসার, কে মারছেন? সিল মারছেন পোলিং অফিসার। এদের হাতে নির্বাচন, এই নির্বাচন বানরের হাতে। মাত্র 5টা ভোট পড়েছে, কি খালেদকে কেন্দ্র থেকে বের করে দিচ্ছেন পুলিশ। দেখেন 5টা ভোট পড়েছে একটা সেন্টারে, যখন একজন সাংবাদিক খালেদ সাহেব গিয়েছেন তখনকার রিপোর্ট ডয়েচে ভেলের। এই হচ্ছে তাদের অবস্থা। আবার জিএম কাদের বলছে আমাদেরকে নির্বাচনে ডেকে এনে সরকার কি করেছেন, কুরবানি করেছে। আমি যদিও এটা নিয়ে বলেছি। এই যে দেখেন ভোটার শূন্য সেন্টার, কত লক্ষ আপনাদেরকে পিকচার দেখাবো বলেন। আজকে যদি দেখেন কুকুর আর কুকুর। আজকে আপনাদের প্রতি আমার একটা নতুন মেসেজ আছে, আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি। কুকুর তো আর আমরা প্রতিদিন পোস্ট করতে পারবো না, এটা আমাদের বিবেকের সাথেও যায় না, কিন্তু আপনাদেরকে আমি অনুরোধ করছি আজকের দিনটা অন্তত টাইম লাইনে কুকুর দিয়ে ভরপুর করে রাখুন। কুকুর, শিশু, তারপরে ভোট চোর, এই ডাকাতদের যেখানে যেখানে তারা চুরি করেছে, এই যে চুরি করা সব, এবং দালাল যারা যারা নির্বাচনে হারছে, এ নিয়েও সম্ভবত হারছে গোলাম পাটোয়ারি আর একজন দালাল জাতীয় পার্টির। আমি খুব খুশি হয়েছি তিনি নির্বাচনে পরাজিত হয়েছেন। এই লোকটাই জাতীয় পার্টিকে নির্বাচনে নেওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত ছিল, টকশোতে সুন্দর সুন্দর কথা বলতো, তারপরে সেখান থেকে আজকে তার অবস্থা এরকম হয়েছে। আপনারা দেখেন ভোটের মাঠে চর মারলেন সাকিব, কি মজার দৃশ্যটা।
খুব ভালো লাগছে আমার হাসিতে, মানে আমার হৃদয়টা ঠান্ডা করে দিয়েছে আজকে সাকিব আল হাসান। প্রশান্ত আত্মা নিয়ে আপনাদের সামনে কথা বলছি। সাকিব, তোমাকে আমি সালাম জানাই, তুমি আজকে খুব ভালো কাজ করেছো। আওয়ামী লীগের গাল পাচিয়ে এমন সুন্দর করে এমন একটা চর মেরেছো না, এই চরটা শেখ হাসিনার গাল পাচিয়ে পড়েছে, ওবায়দুল কাদেরের পড়েছে, আওয়ামী লীগের নেতাদের পড়েছে। ওখানে তো জামাত শিবির ছিল না, ওখানে তো বিএনপি ছিল না, তো চরটা তো তারাই খেয়েছে। যারা ওনার বন্দনা করেছেন এতদিন, সেই চর খাওয়া বন্দনা গ্রুপ, আপনারা আজকের এই মানে চরটা খাওয়ার পরে কেমন লেগেছে বলেন? এই যে আপনাদেরকে আজকে নির্বাচনের কিছু নাটক সিনেমা আপনাদেরকে দেখালাম, সেটা দেখে নিশ্চয়ই আপনাদেরকেও ভালো লাগার কথা রয়েছে। দেখেন ভোটার, লক্ষ লক্ষ ভোটার ভিতরে আসছে, তাই জ্যাম লেগে গেছে, কোনো মানুষ আর মানুষ, দেখেন অনেক মানুষ এখানে দেখা যায় দূরবীন থেকে, কোনো মানুষ নির্বাচনের মাঠে নাই। আজকের দেখেন ভোটের গোষ্ঠী, আমি এটা পরে আর শুনাইতে চাই না, ব্যালট পেপারে কি লেখছে একজন একটু পরে কমেন্টস করেন তো প্লিজ, আমি এটা বলতে চাই না। ভোটের গোষ্ঠী, এরপরে চ আর কি লেখছে একটু পড়েন তো প্লিজ, পরে একটু কমেন্টস করবেন প্লিজ। আজকে আমাদের বিজয়ের দিন, আজকেই আপনি কমেন্টস করতে হবে, আজকেই জনগণকে জানাতে হবে, আজকেই আপনাদেরকে প্রমাণ করতে হবে যে ফেসিবাদ শেখ হাসিনা বাংলাদেশে থাকবে, নাকি এদেশের মানুষ থাকবে, নাকি এদেশের সাধারণ জনগণ থাকবে, নাকি এই অসভ্যতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকবে। কোনো সুযোগ নাই। দেখেন গাবতলীতে সংঘর্ষ, মারামারি দুইজন, পতন যে হবে, আমি বারবার বলি পতন কেন হবে? পতন এজন্যই হবে, নির্বাচনে তো কেউ নাই রে ভাই, একটা মানুষ নির্বাচন করে নাই। এবং আমি শুনেছি সেন্টারে সেন্টারে সেখানে কি হয়েছে জানেন? এই যে দেখেন একজন মানুষকে মেরে ফেলা হচ্ছে একদম ডাইরেক্ট পিটিয়ে, এই ভিডিওটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, পিটিয়ে মেরে ফেলছে। এটা আজকে লাইভে মারা হয়েছিল, মারা গিয়েছে কিনা সর্বশেষ আমি জানি না। তারপরে আপনি দেখেন এই যে প্রিজাইডিং অফিসার অ্যাডভান্স সিগনেচার করে নিচ্ছে, অ্যাডভান্স যে সিগনেচার দাও, সিগনেচার দিতে হবে, কেন ভোটের মাঠে তাকেই করতে হবে। তো আজকের এই যে দেখেন কারাকারি লেগে গেছে, কুকুর ঠেলে ভোট দিতে ঢুকছে, কারণ শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। কুকুর কি না দিয়ে পারে? আওয়ামী লীগের চেয়ে তো অন্তত কুকুরের মূল্য অনেক বেশি। কারণ কি জানেন? আওয়ামী লীগ তো কেউ কথা শোনে নাই, যদি কথাই শোনে তাহলে আওয়ামী লীগের কেন এইরকম দুর্দশা হবে? ওরা দাবি করেছে না বাংলাদেশে ওদের প্রায় 40-42% ভোটার আছে, অনেকে দাবি করে প্রায় 60% 50% আওয়ামী লীগ করে এদেশের জনগণ। তো শালারা তোরা কোথায়? আজকে তোরা আসলেই না কেন? তার চেয়ে তো এই কুকুর ভালো। আমি তো এই জন্য কুকুরকে, এই যে দেখেন কুকুরকে ধন্যবাদ কেন দিলাম, যে আওয়ামী লীগ এতদিন টাকা খেয়েছে, পয়সা খেয়েছে, ঠিক 15ই আগস্টের মতো শালার বেটার আজকে পালিয়ে গিয়েছে, আসে নাই, না আসার কারণে কুকুরগুলো শেখ হাসিনার নির্দেশ পালন করে এই নির্বাচনের মাঠে এসেছে। সবচেয়ে মজার একটা ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, চাচা দুইটা ভোট দিছে, বলে মিথ্যে কথা বলবো না, দুইটা ভোট দিয়েছি মিথ্যা বলবো কেন? মানে সে মিথ্যা বলে পাপ কাজ করা, এটা কি যায়? এটা কি মানা? এটা কি সম্ভব? এই পাপের বোঝা কেন নেবে উনি? সে কারণে উনি দুটো ভোট দিয়েছে, সেটা পাপ।
আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। শুনলেন এতক্ষণ ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্য। মূলত 6টি ভিডিও নিয়ে হাজির হয়েছি, 5টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। লাস্ট মুহূর্তে ব্যারিস্টার রুমিন ফারহানা, অর্থাৎ বিএনপির একজন টপ লেভেলের নেত্রী, তিনি আসলে বুঝাতে চাচ্ছেন তিনি কেন মানুষকে নৌকায় ভোট দিতে বা ভোট কেন্দ্রে যেতে বাধা দেননি। আসলে তিনি কি বোঝাইতে চাচ্ছেন হয়তো তার বক্তব্যটি শুনলে আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি শুনে আসি।
অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন আমি কেন ভোট বর্জনের আহ্বান জানিয়ে আমার রুমিনস ভয়েসে কোনো ভিডিও দেইনি, কেন আমি ভোটারদের বলিনি যে আপনারা 7 তারিখে ভোট কেন্দ্রে যাবেন না, এটা এমন একটি নির্বাচন যেটা মূলত আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের মধ্যে হচ্ছে এবং এটি একটি পাতানো খেলা।
আমি এ কারণেই এইরকম কোনো আহ্বান ভোটারদের জানাইনি, তার কারণ বাংলাদেশের ভোটারদের প্রতি, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতি আমার দৃঢ় বিশ্বাস ছিল। আমি জানতাম আমরা ভোট বর্জনের আহ্বান জানাই কিংবা না জানাই, এই দেশের মানুষ অতি রাজনীতি সচেতন, তাদের আত্মসম্মান বোধ প্রখর এবং তারা নিজেরাই এই ধরনের কোনো ফাজলামোতে নিজেকে যুক্ত করবে না। 2014 সালে তারা কোনো ভোটের প্রহসনে নিজেকে যুক্ত করে নাই। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার 14 সালের ভোটের পরে যে জনসভা হয়েছে সেখানে তিনি পত্রিকার পাতায় হেডলাইনে বড় করে দেখিয়েছেন যে কুকুর ঘুমিয়ে আছে, ভোট কেন্দ্রগুলোতে কুকুর ঘুমিয়ে আছে, কোনো মানুষের পদচারণা সেখানে ছিল না। 2018 সালে মানুষ চেষ্টা করেছে ভোট দেওয়ার, কারণ সেখানে বিএনপি নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু মানুষ পারে নাই। প্রশাসন যন্ত্র, পুলিশ বাহিনী, ক্যাডার বাহিনী, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, তাদের সঙ্গে সাধারণ ভোটাররা পেরে ওঠে নাই। এবং তারা যে মধ্যরাতে নির্বাচন করে রেখেছে, তারা যে মধ্যরাতে ভোট দিয়ে রেখেছে, তারা যে ব্যালট বাক্স ভর্তি করে রেখেছে, সেখানে মানুষের ভোটের আসলে আর কোনো মূল্য ছিল না। 2024-এ এসে আমি জানতাম যতই চাপ দেয়া হোক, যতই ভোটারদের ভয় দেখানো হোক, যতই বলা হোক বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আমরা নিয়ে নেব, যতই বলা হোক টাকা দিচ্ছি ভোট কেন্দ্রে আসবেন, যতই মাইকিং করা হোক, ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না। এবং এখন প্রায় দুপুর 12:30, ভোটের আর সময় আছে মাত্র 3.5 ঘন্টা। আমি দৃঢ়ভাবে মনে করি এই 3.5 ঘন্টা 4 ঘন্টায় কেউ ভোট কেন্দ্রে যাবে না। ঠিক যেমন সকাল থেকে এই দুপুর পর্যন্ত কোনো মানুষ আমরা দেখিনি ভোট কেন্দ্রগুলোতে। এতদিন পর্যন্ত আমরা বলে এসেছি যে এটা মূলত একটি ডামি নির্বাচন, যেখানে ক্যান্ডিডেটরা ডামি, যেখানে সবকিছুই ডামি সাজানো সাজানো একটি নির্বাচন। এখন আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় যখন তারা দেখছে যে একজন ভোটারও আসছে না, কেউ উপস্থিত হচ্ছে না, এমনকি নৌকার যারা সমর্থক, নৌকার যারা নেতাকর্মী, তারাও ভোট কেন্দ্রে যাচ্ছে না, তখন তারা ডামি লাইন তৈরি করেছে। কিছু কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছি ডামি লাইন তৈরি হয়েছে, কিছু কিছু ভোট কেন্দ্রে ডামি লাইন তারা তৈরি করেছে ভোটারদের। তাদের কাজই হলো টাকা নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা, তারা আগাবেও না, ভোটও দেবে না, পেছাবেও না, বা কেন্দ্র থেকে চলেও যাবে না, সারাদিন তারা ওই লাইন ধরেই থাকবে। কিছু আসনে বা কিছু কেন্দ্রে আমরা এটি লক্ষ্য করেছি। কিছু কেন্দ্রে আমরা দেখেছি যেটা ম্যাক্সিমাম কেন্দ্রে আসলে কয়লা ধুলে তো ময়লা যায় না, আওয়ামী লীগের স্বভাবই হলো আগের রাতে বা আগের দিন ব্যালট বাক্স ভর্তি করে রাখা। আমরা ব্যালট যে বইগুলো দেখেছি সবগুলোতে নৌকা মার্কায় সিল মারা। একজন খুব মজার একটা কমেন্ট করেছে যে আমি আজকে 7 তারিখে খুবই উত্তেজিত, একবার মনে হয় নৌকা জিতে যাবে, একবার মনে হয় আওয়ামী লীগ জিতে যাবে। ফানটা ধরতে পারছেন? হয় নৌকা মনোনীত প্রার্থী, আর না হলে যেই জিতবে সে তো আওয়ামী লীগই, সুতরাং হয় নৌকা জিতে যাবে নয় আওয়ামী লীগ জিতে যাবে। এইরকম একটি নির্বাচনেও ব্যালট বাক্স, ব্যালট বই ভরে নৌকায় সিল দেওয়া হয়েছে, কারণ তারা জানে একটা ভোটও পড়বে না, সেটা ব্যালটই মানে সেটা নৌকাই হোক কিংবা অন্য কোনো প্রতীকেই হোক। মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। মানুষের সঙ্গে আপনারা তামাশা করেন, মানুষকে অপমান করেন, মানুষকে তাচ্ছিল্য করেন, মানুষও আপনাদের অপমান করে, মানুষও তাচ্ছিল্য করে, মানুষও ছি বলে, ভোট কেন্দ্রে যায় না। এইবারের মতো আমরা প্রথমবারের মতন দেখলাম ডামি এজেন্ট এসছে বিভিন্ন কেন্দ্রে গিয়ে দেখা যাচ্ছে ডামি এজেন্ট। কিরকম?
সুন্দর সুন্দর মেয়েরা সবাই বসে আছে, জিজ্ঞেস করা হচ্ছে আপনি কোন প্রার্থীর এজেন্ট, কোন মার্কার এজেন্ট, বলতে পারে না। কার্ডটা দেখে, কার্ডটা দেখে একজন বলতেছে আমতা আমতা করে লাঙ্গল। বলে ও আচ্ছা, বলেন তো লাঙ্গলের চেয়ারম্যান কে? বলতে পারে না, প্রার্থীর নাম বলো সামথিং। তারপরে বলতেছে আরে দলের কেন্দ্রীয় চেয়ারম্যান কে? বলে জানি না। পাশের জনকে দেখা গেল সে আম মার্কায়, আম মার্কার একজন স্বতন্ত্রের এজেন্ট। কি নাম? বলে আমি শাওন ভাইয়ের পক্ষে আসছি, কিন্তু আপনার দলের কিন্তু একটা এনপিপি না কি জানি একটা দলের নাম ছিল। বলে এই তো দলের নাম তো দেখা যাচ্ছে। বলে আমি আসলে কিছু জানি না, আমরা মূলত সকলেই নৌকার, সকলেই নৌকার, তাদেরকে ডামি এজেন্ট করে লাগানো মানে বসানো হয়েছে। তার মধ্যে আবার একটা সুন্দর মেয়ে আছে, সে আবার জেনুইন নৌকার। তো বলা হচ্ছে আপনি তো জেনুইন নৌকার, আপনি বলেন তো কয়টা ভোট পড়েছে? বলে এখন পর্যন্ত আমার এখানে মাত্র একটা ভোট এসছে। তো আপনার ইয়ে কয়টা ভোটার কয়টা? বললো 450, মানে ওনার ওই ইয়েতে রুমে 450, ওই বুথে 450 এসছে একটা। তো এই যে ডামি প্রার্থী, ডামি দল, ডামি পোলিং এজেন্ট, ডামি সকল কিছু দিয়ে, ভোটার দিয়ে আপনারা একটা নাটক করছেন।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। 6টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি 6টি ভিডিওই মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো এ নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আশা করি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।